সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন আলামত দিলেন, সিজদার চিহ্ন দেখে এটাই হবে হাশরের ময়দানের আলামত। ওই আলামতটাকে দেখে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে চিনে চিনে দেখে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, ও গোটা বিশ্ববাসী, প্রতিটি জিনিস চিনার জন্য যেরকম তোমরা আলামত তালাশ করো, হাশরের ময়দানে এরকম নেক বান্দা চিনার জন্য আমি আলামত তালাশ করব। প্রতিটি জিনিস চিনার জন্য যেরকম চিহ্ন থাকে, আলামত থাকে, আমি হাশরের ময়দানে আমার নেক বান্দা, সলিহ বান্দা, মুমিন বান্দাকে চিনার জন্য আমি এরকম ভাবে আলামত তালাশ করব, চিহ্নটা তালাশ করব। এ সম্পর্কে, আলামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে যারা আমার হুকুম পালন করার জন্য তার মাথাটাকে আমার কুদরতি পায়ে লুটিয়ে দিয়েছে, ওই মাথা দ্বারা আমাকে সিজদা করেছে, হাশরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে তার সিজদার অঙ্গটা, মাথাটা, কপালটা পূর্ণিমা চাঁদের মতো চমকাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখেন আমার বান্দা আপনার উম্মত দুনিয়ার বুকে সিজদা করেছে, তার কপাল থেকে সিজদার চিহ্ন এইরকম ভাবে পূর্ণিমা চাঁদের মতো চমকাইতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকে আপনি দেখি দেখি বেশি বেশি আপনার সঙ্গে জান্নাতের মধ্যে দাখিল করে। সম্মানিত মুসল্লি একরাম, আপনাদের কাছে বলতে চাই, প্রত্যেকটি জিনিস চেনার জন্য যেরকম আপনারা আলামত তালাশ করেন, আলামতটাকে জোগাড় করেন, চিহ্নটাকে জোগাড় করেন, আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে তার নেক বান্দা, সলেহ বান্দা, মুমিন তাকে বান্দাকে চিনার জন্য আলামত দিয়ে দিয়েছেন। আল্লাহর রাসূল তাদেরকে চিনবেন। আল্লাহ রাসূল বলবেন, ওই তো আমার উম্মত যখন মসজিদে আজান হয়ে গেছে, আল্লাহর বরত্ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন আজান হয়ে গেছে তখন বান্দা আর ঘরে শুয়ে থাকতে পারে নাই। আরামের শয্যাকে ত্যাগ করে শীতের দিনে, পৌষ মাসে ঠান্ডার দিনে, কন করে ঠান্ডার দিনে মনে চাইনি ওই ঠান্ডা পানি দিয়ে ওযু করে আমি নামাজে দাঁড়াই, তবু শয়তানের সঙ্গে নফসের সঙ্গে জিহাদ করে বান্দা যখন ওযু করে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যখন ওযু করে সিজদায় পড়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলছেন, ও ফেরেশতা দেখো আমার ওই বান্দা আরামের লেপ তোশক কম্বল ভিতর থেকে বাইর হয়ে এই শীতের মৌসুমে ঠান্ডার দিনে দেখো আমার গুরুত্ব প্রকাশ করার জন্য ওযু করে নামাজে দাঁড়িয়েছি। ও ফেরেশতা, আমার বান্দাকে তুমি ভিডিও করে রেখে দাও, আমি ওই বান্দাকে হাসরের ময়দানে এই ভিডিওটাকে দেখিয়ে আমার ওই বান্দাকে আমি বিনি হিসাবে জান্নাতবাসী করে দেব। শুধু তাই নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজ আদায় করে সিজদা দেয় তখন শয়তান দূরে বসে কান্না করে, কথা বলতে থাকে, আরে ওই বান্দা ওই নবীর উম্মত সিজদা করার কারণে আল্লাহ তাআলার রিজামন্দি অর্জন করে নিল, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে নিয়েছে। আর আমি একটা সিজদা না করার কারণে আজ আমি শয়তানে পরিণত হয়েছি, আমার স্থান আমি নিজেই জাহান্নামে বানিয়ে নিয়েছি। আর আদম সন্তানকে সিজদা করার কথা বলল, আদম সন্তান সিজদায় লুটে গিয়েছে, আল্লাহ তাআলাকে খুশি করে নিল। ওই খুশির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ সম্পর্কে অন্যত্র সূরা নিসার মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইন্নাস সালাতা কানাত আলাল কিতাবান মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ মুমিনদের উপরে নির্ধারিত সময় আদায় করা ফরজ করে দিয়েছেন। ও আমার বন্ধু মুসলিম মুরব্বিগণ, আপনাদেরকে বলতে চাই, প্রত্যেকটি জিনিসেরই সময় আছে। সময় ছাড়া বের সময় সময় পার করে দিয়ে আপনি যদি যান, সে জিনিস কখনো অর্জন করা যায় না। আপনার জন্য ঢাকায় গন্তব্য স্থলে যাইতে আপনি রাজি আছেন, ট্রেনের টিকিট কেটেছেন নয়টার দিকে, আপনি যদি এক ঘন্টা লেটে যদি কাল স্টেশনে পৌঁছান, তাহলে আপনার জন্য কখনো ওই ট্রেনটা দেরি করবে না। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নামাজের জন্য সময় নির্ধারিত করে দিয়েছে। সময় মতো যদি বান্দা তুমি নামাজ না আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই নামাজটা গ্রহণযোগ্য হবে না। একটু জিকির করি না ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আসের আল্লাহর ভয়, বসে করে আল্লাহর জিকির, যার দিলে আসের আল্লাহর ভয়, জিকির করে বসে নিরালায়। আহার নিদ্রা মনো লাগে না, মনো লাগে কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দর্শক, নামাজ সম্পর্কে বললেন, নামাজ এত বড় একটা দৌলত, নামাজকে কেউ যদি সঠিকভাবে সময় মতো আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই বান্দাকে নিজ জিম্মাদারিতে জান্নাতের মধ্যে দাখিল করাইয়া দিবেন। আপনি কার পিছনে ঘুরে বেড়ান, কোন নেতা নেত্রীর পিছনে আপনি ঘুরে বেড়ান, যে নিজেই একজন আপনাকে বিফলে ফেলে দিয়েছে, আপনি কিভাবে কাল হাসরের ময়দানে সঠিক পথ দেখাবেন? দুনিয়ার বুক থেকে এরকম ভাবে জুলুম অত্যাচার বাদ দেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দাগণ, তোমরা যদি আমার দাসত্ব গোলামি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আলামতের কথা বললেন, আলামত সম্পর্কে আবারও জানিয়ে দিতেছি। সূরা ফাতিহায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন,
জান্নাতের মধ্যে দাখিল করাইয়া দিবে।